আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও কাজের বিষয় নিয়ে। আজকের বাক্যগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিখে শুরু করা যাক। লেশ ইনতা ইজলিস হেনা অর্থ হচ্ছে তুমি এখানে বসে আছো কেন। তুমি এখানে বসে আছো কেন আরবিতে বলে লেশ ইনতা ইজলিস হেনা। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি, লেশ ইনতা তুমি কেন, ইজলিস অর্থ হচ্ছে বসা বা বসুন, হেনা অর্থ হচ্ছে এখানে, ইজলিস হেনা এখানে বসে আছো। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা ইজলিস হেনা অর্থ হচ্ছে তুমি এখানে বসে আছো কেন। আনা সুফতু নফরাত সুগুল ওয়াল্লা মাফি অর্থ হচ্ছে আমি দেখি লোকজন কাজ করে নাকি করে না। আমি দেখি লোকজন কাজ করে নাকি করে না আরবিতে বলে আনা সুফ নফরাত সুগুল ওয়াল্লা মাফি। এখানে আনা অর্থ হচ্ছে আমি, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখি, আনা সুফ আমি দেখি, নফরাত অর্থ হচ্ছে লোক, সুগুল অর্থ হচ্ছে কাজ, নফরাত সুগুল লোকজন কাজ করে, ওয়াল্লা অর্থ হচ্ছে নাকি, মাফি অর্থ হচ্ছে না বানাই, ওয়াল্লা মাফি নাকি করে না। তাহলে আমরা শিখলাম আনা সুফ নফরাত সুগুল ওয়াল্লা মাফি অর্থ হচ্ছে আমি দেখি লোকজন কাজ করে নাকি করে না। হুয়া সাউই আলিবাবা সুগুল অর্থ হচ্ছে সে কাজে ফাঁকি দেয়। সে কাজে ফাঁকি দেয় আরবিতে বলে হুয়া সাউই আলিবাবা সুগুল। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি, সাউই অর্থ হচ্ছে করা বা করে, হুয়া সাউই সে করে, আলিবাবা অর্থ হচ্ছে ফাঁকিবাজ বা বাটপার বা সুর, সুগুল অর্থ হচ্ছে কাজ, আলিবাবা সুগুল কাজে ফাঁকিবাজ বা কাজে সুর। তাহলে আমরা শিখলাম হুয়া সাউই আলিবাবা সুগুল অর্থ হচ্ছে সে কাজে ফাঁকিবাজ বা সে কাজ চুরি করে। আনা গুসু রাতিব হুয়া অর্থ হচ্ছে আমি তার বেতন কাটবো। আমি তার বেতন কাটবো আরবিতে বলে আনা গুসু রাতিব হুয়া। এখানে আনা অর্থ হচ্ছে আমি, গুসু অর্থ হচ্ছে কাটা, আনা গুসু আমি কাটবো, রাতিব অর্থ হচ্ছে বেতন, হুয়া অর্থ হচ্ছে সে বা তার, রাতিব হুয়া তার বেতন। তাহলে আমরা শিখলাম আনা গুসু রাতিব হুয়া অর্থ হচ্ছে আমি তার বেতন কাটবো। আনা সুফতু মাই সুগুল অর্থ হচ্ছে আমি দেখেছি কাজ করে না। আমি দেখেছি কাজ করে না আরবিতে বলে আনা সুফতু মাই সুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, সুফতু অর্থ হচ্ছে দেখেছি বা দেখেছিলাম, আনা সুফতু আমি দেখেছি বা আমি দেখেছিলাম, মাই অর্থ হচ্ছে না বানাই, সুগুল অর্থ হচ্ছে কাজ, মাই সুগুল কাজ করে না। তাহলে আমরা শিখলাম আনা সুফতু মাই সুগুল অর্থ হচ্ছে আমি দেখেছি কাজ করে না বা আমি দেখেছিলাম কাজ না করতে। হুয়া মায়াবগা আনা অর্থ হচ্ছে তারে আমার লাগবে না। তারে আমার লাগবে না আরবিতে বলে হুয়া মায়াবগা আনা। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তার, মাই অর্থ হচ্ছে না বানাই, আবগা অর্থ হচ্ছে লাগবে বা দরকার, মাই আবগা লাগবে না বা দরকার নাই, আনা অর্থ হচ্ছে আমি বা আমার। তাহলে আমরা শিখলাম হুয়া মাই আবগা আনা অর্থ হচ্ছে তারে আমার লাগবে না বা তারে আমার দরকার নাই।
আনা কালাম সিদা রু বাররা অর্থ হচ্ছে আমার কথা সোজা, বাহিরে যাও। আমার কথা সোজা, বাহিরে যাও আরবিতে বলে আনা কালাম সিদা রু বাররা। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, কালাম অর্থ হচ্ছে কথা, সিদা অর্থ হচ্ছে সোজা। আনা কালাম সিদা আমার কথা সোজা, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাও, বাররা অর্থ হচ্ছে বাইরে, রু বাররা বাহিরে যাও। তাহলে আমরা শিখলাম আনা কালাম সিদা রু বাররা অর্থ হচ্ছে আমার কথা সোজা, বাহিরে যাও। হাগ্গি ফি সুগুল কাতির অর্থ হচ্ছে আমার অনেক কাজ আছে। আমার অনেক কাজ আছে আরবিতে বলে হাগ্গি ফি সুগুল কাতির। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, ফি অর্থ আছে, হাগ্গি ফি আমার আছে, সুগুল অর্থ হচ্ছে কাজ, কাতির অর্থ হচ্ছে অনেক বা প্রচুর, সুগুল কাতির অনেক কাজ বা প্রচুর কাজ। তাহলে আমরা শিখলাম হাগ্গি ফি সুগুল কাতির অর্থ হচ্ছে আমার অনেক কাজ আছে বা আমার প্রচুর কাজ আছে। লাজিম সুগুল কয়েস অর্থ হচ্ছে অবশ্যই ভালো কাজ। অবশ্যই ভালো কাজ আরবিতে বলে লাজিম সুগুল কয়েস। এখানে লাজিম অর্থ হচ্ছে অবশ্যই বা বাধ্যতামূলক, সুগুল অর্থ হচ্ছে কাজ, কয়েস অর্থ হচ্ছে ভালো। তাহলে আমরা শিখলাম লাজিম সুগুল কয়েস অর্থ হচ্ছে অবশ্যই ভালো কাজ বা অবশ্যই ভালো কাজ চাই। ইনতা মালুম হাদা অর্থ হচ্ছে তুমি জানো এটা। তুমি জানো এটা আরবিতে বলে ইনতা মালুম হাদা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মালুম অর্থ হচ্ছে জানা বা বুঝা বা আরফ অর্থ হচ্ছে জানি, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম ইনতা মালুম হাদা অর্থ হচ্ছে তুমি জানো এটা। মিন সাউই নাদাফা অর্থ হচ্ছে কে পরিষ্কার করবে। কে পরিষ্কার করবে আরবিতে বলে মিন সাউই নাদাফা। এখানে মিন অর্থ হচ্ছে কে বা থেকে, সাউই অর্থ হচ্ছে করা বা করবে, মিন সাউই কে করবে, নাদাফা বা তান্দিফ বা নাদ্দাফা অর্থ হচ্ছে পরিষ্কার। তাহলে আমরা শিখলাম মিন সাউই নাদাফা অর্থ হচ্ছে কে পরিষ্কার করবে। কাম সা দাওম অর্থ হচ্ছে ডিউটি কত ঘন্টা। ডিউটি কত ঘন্টা আরবিতে বলে কাম সা দাওম। এখানে কাম অর্থ হচ্ছে কত, সা অর্থ হচ্ছে ঘন্টা, দাওম অর্থ হচ্ছে ডিউটি। তাহলে আমরা শিখলাম কাম সা দাওম অর্থ হচ্ছে ডিউটি কত ঘন্টা। ফি আহাদ হেনা অর্থ হচ্ছে এখানে কি কেউ আসেন। এখানে কি কেউ আসেন আরবিতে বলে ফি আহাদ হেনা। ফি অর্থ আছে বা আসেন, আহাদ অর্থ হচ্ছে যে কেউ, নাম না জানা মানুষকে বলা হয় আহাদ, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম ফি আহাদ হেনা অর্থ হচ্ছে এখানে কি কেউ আসেন। আনা কাল্লামতু হুয়া অর্থ হচ্ছে আমি তাকে বলেছিলাম। আমি তাকে বলেছিলাম আরবিতে বলে আনা কাল্লামতু হুয়া। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কাল্লাম অর্থ হচ্ছে কথা বলা, কাল্লামতু বলেছিলাম বা বলেছি, হুয়া অর্থ হচ্ছে সে বা তাকে। তাহলে আমরা শিখলাম আনা কাল্লামতু হুয়া অর্থ হচ্ছে আমি তাকে বলেছিলাম। আনা আলহিন রু বেইত অর্থ হচ্ছে আমি এখন বাড়ি যাব। আমি এখন বাড়ি যাব আরবিতে বলে আনা আলহিন রু বেইত। এখানে আনা অর্থ হচ্ছে আমি, আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, আনা আলহিন আমি এখন, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব, বেইত অর্থ হচ্ছে বাড়ি বা বাসা, রু বেইত বাড়ি যাব। তাহলে আমরা শিখলাম আনা আলহিন রু বেইত অর্থ হচ্ছে আমি এখন বাড়ি যাব।
হুয়া মাররা মিসকিন অর্থ হচ্ছে সে খুব গরিব। সে খুব গরিব আরবিতে বলে হুয়া মাররা মিসকিন। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, মাররা অর্থ হচ্ছে খুব বা বার, মিসকিন অর্থ হচ্ছে গরিব। হুয়া মাররা মিসকিন অর্থ হচ্ছে সে খুব গরিব। হুয়া এবগা মুশাহাদা অর্থ হচ্ছে তার সাহায্য লাগবে। তার সাহায্য লাগবে আরবিতে বলে হুয়া এবগা মুশাহাদা। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তার, এবগা অর্থ হচ্ছে লাগবে বা দরকার, মুশাহাদা অর্থ হচ্ছে সাহায্য। তাহলে আমরা শিখলাম হুয়া এবগা মুশাহাদা অর্থ হচ্ছে তার সাহায্য লাগবে বা তার সাহায্য দরকার। কেফ হাদা সুগুল অর্থ হচ্ছে এই কাজটি কেমন। এই কাজটি কেমন আরবিতে বলে কেফ হাদা সুগুল। এখানে কেফ অর্থ হচ্ছে কেমন বা কীরকম, হাদা অর্থ হচ্ছে এটা বা এই, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম কেফ হাদা সুগুল অর্থ হচ্ছে এই কাজটি কেমন। ইনতা আলাতুল সাউই সুগুল তাখির অর্থ হচ্ছে তুমি সব সময় কাজে দেরি করো। তুমি সব সময় কাজে দেরি করো আরবিতে বলে ইনতা আলাতুল সাউই সুগুল তাখির। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, আলাতুল অর্থ হচ্ছে সব সময়, ইনতা আলাতুল তুমি সব সময়, সাউই অর্থ হচ্ছে করা বা করো, সুগুল অর্থ হচ্ছে কাজ, তাকির অর্থ হচ্ছে দেরি, সাউই সুগুল তাকির কাজে দেরি করো। তাহলে আমরা শিখলাম ইনতা আলাতুল সাউই সুগুল তাকির অর্থ হচ্ছে তুমি সব সময় কাজে দেরি করো। নাদি ওয়াহেদ আমিল অর্থ হচ্ছে একজন শ্রমিক ডাকো। একজন শ্রমিক ডাকো আরবিতে বলে নাদি ওয়াহেদ আমেল। এখানে নাদি অর্থ হচ্ছে ডাকা বা ডেকো, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, আমেল অর্থ হচ্ছে শ্রমিক বা কর্মচারী বা কাজের লোক। তাহলে আমরা শিখলাম নাদি ওয়াহেদ আমেল অর্থ হচ্ছে একজন শ্রমিক ডাকো। আনা মাই একদার অর্থ হচ্ছে আমি পারবো না। আমি পারবো না আরবিতে বলে আনা মাই একদার। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাই অর্থ হচ্ছে না বানাই, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো। তাহলে আমরা শিখলাম আনা মাই একদার অর্থ হচ্ছে আমি পারবো না। হেনা গুল মাফি ফায়দা অর্থ হচ্ছে এখানে বলে লাভ নেই। এখানে বলে লাভ নেই আরবিতে বলে হেনা গুল মাফি ফায়দা। হেনা অর্থ হচ্ছে এখানে, গুল অর্থ হচ্ছে বলা বা বলে, হেনা গুল এখানে বলে, মাফি অর্থ হচ্ছে না বা নেই, ফায়দা অর্থ হচ্ছে লাভ, মাফি ফায়দা লাভ নেই। তাহলে আমরা শিখলাম হেনা গুল মাফি ফায়দা অর্থ হচ্ছে এখানে বলে লাভ নেই। ইনতা ওয়াজেদ জামিল অর্থ হচ্ছে তুমি অনেক সুন্দর। তুমি অনেক সুন্দর আরবিতে বলে ইনতা ওয়াজেদ জামিল। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ওয়াজেদ অর্থ হচ্ছে অনেক বা বেশি, জামিল অর্থ হচ্ছে সুন্দর। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়াজেদ জামিল অর্থ হচ্ছে তুমি অনেক সুন্দর। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকেন। খুদা হাফেজ।